শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার কথা বললেন প্রধান উপদেষ্টা। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা বলল যুক্তরাজ্য। কোন পক্ষের ইজতেমা কবে জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেনাবাহিনীর হাতে পুলিশ সদস্য আটক। ঝিনাইদহে বয়লার বিস্ফোরণে মিস্ত্রি নিহত। অভয়নগরে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত যুবকের মৃত্যু। বিসিবি জোড়াতালি দিয়ে চলছে বললেন ক্রীড়া উপদেষ্টা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গত জুলাই আগস্টে বিপ্লবের শহীদদের স্মরণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চাইব। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার গত পনেরো বছরে গুম, খুন এবং বিভিন্ন অপকর্মের বিচার করবেন। গুমের ঘটনায় তদন্তের জন্য ইতোমধ্যে একটি কমিশন গঠন করা হয়েছে। রোববার রাত সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে তিনি এই ভাষণ দেন। সরকার লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরত চাইলে ব্রিটেন সহায়তা করবে বলে জানিয়েছে যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান তিনি। ব্রিটিশ মন্ত্রী বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস রূপরেখা ঘোষণা করবেন বলে আশা ব্রিটেনের। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। তাবলিগের দুপক্ষের মধ্যে বিশ্ব ইজতেমা নিয়ে চলা বিরোধের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী বছর দুপর্বের বিশ্ব ইজতেমার তারিখ এবং কাদের অধীনে হবে তা বিজ্ঞপ্তি আকারে মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি শুরাই নেজামের অধীনে হবে, আর দ্বিতীয় পর্ব হবে সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে। নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় অবৈধ পথে আনা তিনশো বান্নটি ভারতীয় কম্বল সহ পুলিশের এক কনস্টেবল এবং এক যুবককে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। রোববার ভোরে উপজেলার সদর ইউনিয়নের খাসপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক পুলিশ সদস্য আলামিন মিয়া, তিনি কলমাকান্দা থানায় কনস্টেবল হিসেবে কর্মরত আছেন। তার বাড়ি ময়মনসিংহের ভালুকা উপজেলার ধিকপুর গ্রামে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর মনিহার এলাকায় বাসের হেলপার বাপ্পির খুনের ঘটনায় এক আসামিকে আটক করেছে পুলিশ। রোববার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি ও বাঘারপাড়া থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে বাঘারপাড়া এলাকায় ধলগা মোড়ে দাঁড়িয়ে থাকা সর্দার ট্রাভেল নামে একটি বাসের ভেতর থেকে ওই দুই বাসের হেলপার ঘাতক রানা সর্দারকে আটক করে তারা। সে সদর উপজেলার হোগলাডাঙ্গা এলাকার মৃত আরিফুল সর্দারের ছেলে।
রোববার সকালে jessore কালেক্টরেট সভাকক্ষে মাসিক উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। jessore বকচর জামিয়া কুরআনিয়া মাদ্রাসা খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ জেলা শাখার উদ্যোগে বেফাকুল মাদ্রাসাসিল আরাবিয়া বাংলাদেশ কেন্দ্রীয় পরীক্ষা মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। রোববার বিকেলে সভায় প্রধান অতিথি ছিলেন পরিষদের সভাপতি মাওলানা আনোয়ারুল করিম যশোরী। যশোরের অভয়নগরে ছুরিকাঘাতে আহত রবিউল ইসলাম মারা গেছেন। রোববার ভোরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন নিহতের স্ত্রী কোহিনুর বেগম। ঘটনার সঙ্গে জড়িত দু হামলাকারীকে আটক করেছে পুলিশ। আটকরা হলেন উপজেলার বুইকারা গরুহাট এলাকার রহিদুল ইসলাম ওরফে ডেভিড ও শাহিন হোসেন। এর আগে শনিবার সন্ধ্যায় নোয়াপাড়া রেল স্টেশন সংলগ্ন গরুহাট এলাকায় পূর্বশত্রুতার জের ধরে রবিউল ইসলামকে উপর্যুপরি ছুরিকাঘাত করে তারা। ঝিনাইদহ শহরের হামদ এলাকায় টায়ার মেরামতের দোকানের হিট দেয়া মেশিন বিস্ফোরণে সাব্বির হোসেন নামে এক মিস্ত্রির মৃত্যু হয়েছে। রোববার দুপুরে শহরের হামদ এলাকায় রিপন দাসের টায়ার মেরামতের দোকানে এই দুর্ঘটনা ঘটে। মৃত সাব্বির হামদ গ্রামের বিপ্লব বিশ্বাসের ছেলে। স্থানীয়রা জানান, ঝিনাইদহ শহরের হামদ এলাকায় রিপন দাসের টায়ার মেরামতের দোকানে কাজ করছিলেন সাব্বির হোসেন নামের এক মিস্ত্রি। হঠাৎ করে টায়ার হিট দেওয়ার সময় মেশিনের বিস্ফোরণ ঘটে। এতে দোকানের ভেতরে থাকা মিস্ত্রি সাব্বির মারাত্মকভাবে আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন সেক্টরে পরিবর্তনের হাওয়া লেগেছে। বাদ যায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। বোর্ডের প্রেসিডেন্ট থেকে শুরু করে পরিচালক পদে এসেছে বেশ কয়েকজন নতুন মুখ। তারপরও বোর্ডের কাজ চলছে জোড়াতালি দিয়ে। রোববার সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিছুদিন আগে প্রায় একই রকম মন্তব্য করেছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলও। সেই মন্তব্যকে উদ্ধৃত করে প্রশ্ন করা হলে উপদেষ্টা বলেন, বিসিবি জোড়াতালি দিয়ে চলছে। আমি যখন দায়িত্ব নিই তখন বিসিবির লোকজনকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। নতুন পরিচালক নিয়োগের মাধ্যমে স্থবিরতা কিছুটা কাটানোর চেষ্টা চলছে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।